প্রকৃতি, কেন এটি হারিয়ে গেছে মনে হয়। করোনা ভাইরাস আসলে হারিয়ে যায়নি, বরং এটা এখন এন্ডেমিক, মানে স্থায়ীভাবে আমাদের সমাজে থেকে গেছে, যেমন ফ্লু ভাইরাস থাকে। বিজ্ঞানীরা বলেন, সময়ের সাথে ভাইরাস মিউটেশন করে, অর্থাৎ নিজের রূপ বদলায়, যাতে মানুষের শরীরে টিকে থাকতে পারে কিন্তু মারাত্মক ক্ষতি না করে। এভাবে ভাইরাস টিকে যায় আর মানুষও তার বিরুদ্ধে প্রতিরোধ তৈরি করে। তাই এখন করোনায় আক্রান্ত হলে অনেকেই বুঝতেও পারে না, সামান্য সর্দি কাশি ভেবে ঘরে থেকেই সেরে ওঠেন। এটাই প্রমাণ করে ভাইরাসের সাথে আমাদের সহাবস্থান শুরু হয়েছে। অধ্যায় 4, বিশ্বে বর্তমান করোনা পরিস্থিতি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী 2023 সালের মে মাসে হু গ্লোবাল হেলথ এমার্জেন্সি তুলে নেয়। অর্থাৎ করোনা এখন আর মহামারী নয়, বরং নিয়ন্ত্রিত ভাইরাস। 2024-25 সালে বিশ্বে দৈনিক আক্রান্তের সংখ্যা 1000-এর চেয়ে নিচে নেমে গেছে। বাংলাদেশেও এখন সংক্রমণের হার 0.1%-এর কম। হাসপাতালে করোনা বেড খালি, আইসিইউ প্রায় অব্যাহত। তবে মাঝে মাঝে নতুন সাব ভেরিয়েন্ট দেখা যায়, যেমন ওমিক্রন BA.2, এরিস বা JN.1। এই ভেরিয়েন্টগুলো দ্রুত ছড়ালেও মৃত্যু হার কম, কারণ টিকা ও প্রাকৃতিক ইমিউনিটি এখন শক্তিশালী। অধ্যায় 5, মানুষ কেন ভাবে করোনা হারিয়ে গেছে? 1, মনস্তাত্ত্বিক কারণ। দীর্ঘ 2 বছর ভয় আর আতঙ্কে থাকার পর মানুষ এখন নর্মাল লাইফে ফিরেছে। তারা আর শুনতে চায় না মাস্ক পরো, টেস্ট করোর কথাগুলো। 2, মিডিয়া ইফেক্ট। যখন কেস নেমে গেল, সংবাদ মাধ্যমও করোনা নিয়ে কথা বলা বন্ধ করে দিল। ফলে মানুষের মনেও মনে হলো ভাইরাস শেষ। 3, সামাজিক অভ্যাস। বিয়ে, উৎসব, যাত্রা সবকিছু আগের মতো শুরু হয়েছে। তাই আমাদের চোখে ভাইরাস নেই, কিন্তু বিজ্ঞান জানে এটা এখনও ঘুরে বেড়াচ্ছে।